Saudi আরবের নতুন গ্র্যান্ড মুফতি হিসেবে নিযুক্ত হয়েছেন দেশটির প্রখ্যাত ইসলামিক পণ্ডিত শেখ ডক্টর সালেহ বিন ফাউজান বিন আবদুল্লাহ আল ফাউজান। প্রায় ৯০ বছর বয়সী এই আলেমকে বুধবার ২২ অক্টোবর এক রাজকীয় আদেশের মাধ্যমে নিয়োগ দেন বাদশাহ Salman bin Abdul Aziz. Crown prince ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সুপারিশে এই নিয়োগ দেওয়া হয়। এর মাধ্যমে তিনি প্রয়াত গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ আল শেখের স্থলাভিষিক্ত হলেন, যিনি গত ২৩ সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। এই নিয়োগের মধ্য দিয়ে সৌদি ধর্মীয় নেতৃত্বে একটি নতুন অধ্যায়ের সূচনা হল। গ্র্যান্ড মুফতির দায়িত্বের পাশাপাশি শেখ ফাউজানকে সিনিয়র আলেম পরিষদের চেয়ারম্যান এবং গবেষণা ও ইফতা বিষয়ক স্থায়ী কমিটির প্রধান হিসেবেও নিযুক্ত করা হয়েছে। দীর্ঘদিন ধরে তিনি সৌদি আরবের অন্যতম শীর্ষ ইসলামী পণ্ডিত হিসেবে মুসলিম বিশ্বে সম্মানিত ও সুপরিচিত। তার নিয়োগকে সৌদি আরবের ধর্মীয় কাঠামোতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।